জাতীয় লেখক পরিষদের সাংগঠনিক সঙ্গীত। রচয়িতা কবি Shahjahan Abdali, আবৃত্তি আজহারুল ইসলাম রনি। সৃষ্টির উচ্ছ্বাসে আমরা মিলেছি আজ, জাগাতে সবার মনে শুদ্ধতাবোধ। কলমে ফোটাব ফুল, আনব নতুন ভোর। সোনালি জরির মতো ঝলমলে রোদ, কথা আর কবিতায় আমরা গড়েছি তাই নতুন ধারার এই জাতীয় লেখক পরিষদ। মানবতা, দেশপ্রেমে, সমাজের কল্যাণে মেতে উঠি শুভ্রতা ও জীবনের জয়গানে। সত্যের সন্ধানে সখ্য ও একতায় দূরীভূত হবে যত বিভেদ বিরোধ। আমরা গড়েছি তাই নতুন ধারার এই জাতীয় লেখক পরিষদ। সব ভুল ভুলে গিয়ে ফুটব পুষ্প হয়ে, আলোকের নির্ঝর সৃষ্টিতে যাবে বয়ে। সৃজনে সৃজিত হবে অপূর্ব অনাবিল, শিল্পিত সুশমিত রূপলীর হ্রদ। আমরা গড়েছি তাই নতুন ধারার এই জাতীয় লেখক পরিষদ।